আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। যারা বরিশালের মানুষ, বরিশাল বিভাগের মানুষ, তারা সবাই জানেন শেরে বাংলা মেডিকেলের কি অবস্থা। শেরে বাংলা মেডিকেলে যে স্বাস্থ্যসেবা, সেটার যথেষ্ট উন্নয়ন প্রয়োজন এবং সংস্কার প্রয়োজন। সেখানে বিভিন্ন অভিযোগ কিন্তু মাঝে মধ্যেই শোনা যায়। এইসব সমস্যার সমাধান এবং পুরো বাংলাদেশেরই স্বাস্থ্য ব্যবস্থার সংস্কার, সমস্যাগুলো সমাধানের দাবিতে বরিশালে মহিউদ্দিন রনির নেতৃত্বে একটা আন্দোলন শুরু হয়েছে, অনেক দিন হয়েছে। এখানে অনেকেই সেটার সাথে একত্রতা ঘোষণা করেছে, কিন্তু খুব দুর্ভাগ্যবশত এখন পর্যন্ত দেখতে পাচ্ছি যে বরিশালের শেরে বাংলা মেডিকেলের প্রশাসন কিংবা কিংবা স্বাস্থ্যের ডিজি কিংবা স্বাস্থ্য মন্ত্রণালয় এটা দাবিটা মেনে নিয়ে যথাযথভাবে কোনো সুন্দর কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নেননি এবং বরং যারা আন্দোলন করছে তাদের উপর অতর্কিত হামলা হয়েছে। মহিউদ্দিন রনির উপর কিছুদিন আগে অতর্কিত হামলা হয়েছে, তাদের সাথে যারা আন্দোলন করছে তাদের উপর কিছুদিন আগে হামলা হয়েছে এবং আজকেও এইমাত্র শুনতে পেলাম যে মহিউদ্দিন রনি এবং সেখানে অনশনরত আন্দোলনরত শিক্ষার্থী সহ যারা এর সাথে একত্রতা ঘোষণা করেছে ছাত্র জনতা, তাদের উপর আবারও হামলা হয়েছে। সিন্ডিকেটের, শেরে বাংলা মেডিকেলের সিন্ডিকেটের লোকজন হামলা করেছে। আসলে এই হামলার তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। আসলে স্বাস্থ্য খাতের শুধু শেরে বাংলা তো নয়, কিংবা বরিশাল বিভাগ তো নয়, সারা বাংলাদেশেই স্বাস্থ্য খাতের অবস্থা বেশি ভালো না, এটা সবাই জানে। সুতরাং এবং এই জিনিসগুলো দাবি এতদিন থেকে চলছে, সেখানে সেনাবাহিনী দিয়েও কিন্তু এই দাবি দমনের কিংবা সেনাবাহিনী কিন্তু আক্রমণ চালিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর, মহিউদ্দিন রনিদের উপর, এবং তাদের এই দাবি মেনে নেওয়া তো দূরে থাক, স্বাস্থ্যের ডিজি নাকি বলেছেন, মহিউদ্দিন রনির একটা পোস্টে, সোশ্যাল মিডিয়ার একটা পোস্টে দেখতে পেলাম যে স্বাস্থ্যের ডিজি বলেছে সব দাবি নাকি অযৌক্তিক, এগুলো মানা সম্ভব না, এগুলো অযৌক্তিক। অযৌক্তিকের কি আছে? স্বাস্থ্যখাতে অসংখ্য সমস্যা আছে, সেগুলো সমাধান করা কি যৌক্তিক নয়? আর অবশ্য শেরে বাংলার মেডিকেলের ভিতরের চিত্র তো খুব বেশি ভালো না, এটা নিয়ে নানান মানুষ নানান অভিযোগ দীর্ঘদিন থেকে করে আসতেছে। সুতরাং মহিউদ্দিন রনিরা তো ভিন্ন মানে ভুল কোনো ইসের দাবি নিয়ে মাঠে নামেননি। মহিউদ্দিন রনিকে আপনারা সবাই চেনেন, একজন বলিষ্ঠ কণ্ঠস্বর, অন্যায় প্রতিবাদ দীর্ঘদিন থেকে করেন। রেলের দুর্নীতির বিষয়ে কিন্তু আওয়ামী লীগের আমলেই তিনি অনেক সোচ্চার ছিলেন। জুলাই বিপ্লবে আওয়ামী লীগের যে গণহত্যা, তার বিরুদ্ধে কিন্তু তিনি সোচ্চার থেকে কিন্তু আন্দোলন সংগ্রাম করেছেন। এবং এর পরবর্তী সময় কিন্তু এরকম যে দলবাজি করে কোনো দলে ঢুকে কিন্তু সুবিধা নেওয়ার মানসিকতা আমি এখন পর্যন্ত এই যে লোকটা দেখিনি। বেশ মানে যে অনিয়ম কিংবা অন্যায়ের প্রতি সবসময় কণ্ঠস্বর তার উঁচু থাকতে আমি দেখেছি এখন পর্যন্ত। সুতরাং এই যে যেই হোক, মহিউদ্দিন রনি হোক কিংবা আমি হই কিংবা আপনি হন কিংবা যেই হোক, বরিশালের ছাত্র জনতা, সাধারণ মানুষ, সকল শ্রেণীর মানুষ, এখানে আলেম সমাজ কিংবা মাদ্রাসা শিক্ষার্থীরা অসংখ্য মানুষ দেখতে পেয়েছি আন্দোলন একত্রতা ঘোষণা করেছে এবং দীর্ঘদিন থেকে আন্দোলন করে যাচ্ছে তারা।
অনশন করেছেন, তাদের উপর তবু হামলা হচ্ছে, বারবার হামলা হচ্ছে। কিন্তু এখানে এই যে ব্যবস্থাকে টাকে মানে মীমাংসা করার একটা, এই সমস্যাটা মীমাংসা করে একটা দাবিটা মেনে নেওয়ার কিন্তু কোনো মানে লিগ্যাল পরিকল্পনা আসলে সরকারের আমি দেখতে পাচ্ছি না, স্বাস্থ্য বিভাগের কোনো দেখতে পাচ্ছি না, বরং অনেকটা ফ্যাসিস্টের মতোই দমন করার একটা মানসিকতা দেখতে পাচ্ছি। আসলে এটা তীব্র নিন্দা জানাচ্ছি। জুলাই বিপ্লবের বাংলাদেশেও এইগুলো হবে এটা তো আশা করি তাহলে করা যায় না আসলে। তাহলে আওয়ামী লীগকে হটিয়ে আসলে কি প্রাপ্তি? আসলে একটা দাবি, যৌক্তিক দাবি, সেটা বিভিন্ন স্থানে স্বাস্থ্য খাতে আসলে বিভিন্ন সেক্টরে এসে দালালদের দৌরাত্ম্য, এটা তো নতুন কিছু না। সুতরাং নানান সমস্যা আছে, স্বাস্থ্যখাতের উন্নয়ন অনেক প্রয়োজন, নানান সমস্যা আছে স্বাস্থ্যখাতের নিয়ে বলতে গেলে অনেকদিন বলবো, অনেক বলা যায়। কিন্তু সেটা একদম অগ্রাহ্য করে এই যে ছাত্র জনতার মানে আন্দোলন দমানোর মানসিকতা, এটা আসলে কেমন বুঝি না। সন্ত্রাসী লেলিয়ে দিয়ে, ভাড়াটে সন্ত্রাসী লেলিয়ে দিয়ে কিংবা প্রশাসনের মাধ্যমে, সেনাবাহিনীর মাধ্যমে আন্দোলন দমন করার একটা চেষ্টা, আসলে এগুলো খুবই দুঃখজনক। আসলে আমি এই দাবির সাথে অবশ্যই একাত্মতা জানাচ্ছি এবং তাদের এই যে আন্দোলনের সাথে একাত্মতা অবশ্যই জানাচ্ছি এবং এদের দাবি মেনে নেওয়ার দাবি জানাচ্ছি।